আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটিকে ভিডিও কলের মাধ্যমে ধারণ করা হয়েছে। আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি আপলোড দেওয়া হয়েছে ইউটিউবে। আপনারা সবসময় এ ধরনের মেয়েদের কাছ থেকে দূরে থাকবেন। এ ধরনের মেয়েরা আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আপনার কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেবে। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, এরা এদের রূপ সৌন্দর্যকে পুঁজি করে প্রবাসী ভাইদের কাছ থেকে এভাবে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এদের ধান্দাই এটা। এরা আপনার সাথে কিছুদিন কথাবার্তা বলে আপনার কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আপনাকে ব্লক করে দেবে। এদের নির্দিষ্ট কোনো মোবাইল নাম্বার নেই। আপনাকে বাদ দিয়ে অন্য একজনের সাথে ভিন্ন রূপে প্রেজেন্ট হবে, তারপর তাকে বাদ দিয়ে অন্য আরেকজনের সাথে জড়িয়ে পড়বে। এভাবে হাজার হাজার প্রবাসীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে এরা। অনেক প্রবাসীদের জীবন একেবারে নিঃশেষ করে দেয়। আর এদেরকে ইন্ধন দিচ্ছে বাংলাদেশের বড় বড় ইউটিউবার থেকে শুরু করে হলুদ মিডিয়া ও রাজনৈতিক ছত্রছায়ার কিছু ফাতি নেতারা। তাই প্রবাসীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কখনো এরকম মেয়েদের ফাঁদে পড়বেন না। এদের ফাঁদে পড়ছেন তো মরছেন। এরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে বিভিন্নভাবে অঙ্গভঙ্গি দেখিয়ে আপনার কাছ থেকে পয়সা আদায় করে নেবে। আর যদি আপনি পয়সা দিতে রাজি না হন, তাহলে আপনার ওই ভিডিওটাকে এডিটিং করে বিভিন্নভাবে আপনাকে উলঙ্গ করে ফেলবে। এক কথা, সে আপনাকে ব্ল্যাকমেল করবে। আপনাকে তখন শর্ত দিবে যে আপনার এই ভিডিওটি অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে দিবে যদি টাকা না দেন। আপনি শেষ পর্যন্ত মান সম্মান রক্ষার্থে টাকা দিতে বাধ্য হন। যারা টাকা দিতে পারে না, তাদের ভিডিওগুলো অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। এতে করে দেশে বিদেশে অনেক মানুষ সুইসাইড, হার্ট স্ট্রোক করে মারা যায়। তাই সকল মানুষকে উদ্দেশ্য করে বলতে চাই, এরকম মেয়েদের ফাঁদে পড়ে নিজের জীবনটা শেষ করবেন না। আপনারা প্রবাসে এসে টাকা পয়সা কামাই করে মা বাপের চাহিদা পূরণ করে দেওয়ার পর বাকি টাকাগুলো সঞ্চয় করে রাখবেন। এই টাকাগুলো দিয়ে দেশে গিয়ে ভালো একটা মেয়ে দেখে শুনে বিয়ে করবেন, হোক সে সুন্দর, হোক সে কালো। আর আপনার লেভেলের চেয়ে একটু নিচের লেভেলের মেয়েকে বিয়ে করবেন, তাহলে আপনি সব দিক থেকে সুখী হতে পারবেন। অনলাইন জগতের বা মিডিয়ার কোনো মেয়েকে বিয়ে করবেন না, কারণ তারা এক পুরুষে আসক্ত নয়, তারা হাজার পুরুষে আসক্ত। তাই তারা কখনো এক পুরুষের ঘর সংসার করতে পারবে না। আমরা পুরুষেরা যতগুলো কলা দেখি নাই, এসব মেয়েরা তার চেয়ে বেশি গিয়ার দেখেছে। সবশেষে একটি কথা বলে শেষ করতে চাই, আপনারা এই ভিডিওতে একটা জিনিস ফলো করছেন কিনা জানি না। এই ভিডিওটা যেই ধারণ করেছে সে অনেক বুদ্ধিমান লোক, আমি তাকে ধন্যবাদ জানাই। সে নিজেকে ভিডিওতে শো করে নাই। সে জানে যে আমি যদি ভিডিওতে শো হই তাহলে আমাকেও অশ্লীলভাবে এডিটিং করে ব্ল্যাকমেল করবে, তাই সে ভিডিওতে শো হয় নাই।
আপনারা তো নিজেকে কন্ট্রোল করতে না পেরে অনেকে ভিডিওতে শো হয়ে যান, এতে করে আপনাদেরকে পস্তাতে হয়। তাই এসব মেয়েদের কাছ থেকে মজা নেবেন তো এভাবে মজা নেবেন, নিজেকে ভিডিও কলে কখনো শো করবেন না। এতে করে আপনাকে পয়সা দিতে হবে না, ব্ল্যাকমেলও হবেন না, শুধু বিনা পয়সা দিয়ে মজা নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের সচেতনতার জন্য বানানো হয়েছে। ভিডিওটি দেখে যদি আপনারা এতটুকুই সচেতন হন তাহলে নিজেকে ধন্য মনে করব, এবং কি ভিডিওটি সবাই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। নেক্সট টাইম আপনাদের অনুপ্রেরণা পেলে এরকম কোনো মেয়েদের স্ট্যাটাস নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা এখানে রাখলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।